দাওয়াত নিয়ে যখন দাওয়াত নিয়েছিলাম তখন বলেছিলাম বারোটা পর্যন্ত আলোচনা করব এবং দশটার সময় স্টেজে ওঠার কথা। প্রিন্সিপাল মোহতামিম সাহেব হুজুরের সঙ্গে সেই কথাই ছিল, যদি সব কিছু ঠিক থাকে তাহলে দশটা বাজতে এক বারোটা বাজতে এখনো পঁয়তাল্লিশ মিনিট সময় বাকি আছে। আমি কি বলি শোনো বাবা, পঁয়তাল্লিশ মিনিটের পরে যদি দুই চার মিনিট দশ মিনিট যায় সেটা হলো এক্সট্রা টাইম, কিন্তু কম্পালসারি টাইম হলো কয়টা পর্যন্ত? এই বারোটা পর্যন্ত পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত বড় জরুরাত হোক, নির্ধারিত টাইমের ভিতরে মন ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে আপনারাও শপথের কর্মী, আমিও শপথের কর্মী। আপনারা শপথ নিয়েছেন কি শুনবেন, আর আমি শপথ করেছি কি বলবো? তাহলে আপনারা আমরা শপথের কর্মী না ভাই? আচ্ছা, কেউ যদি শপথ করি ভঙ্গ করে তারে কি বলে? মুনাফিক। আমরা কি মুনাফিক হব না মুসলমান হব? তাহলে মুসলমান হয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। দুই মিনিট একটু কথা বলি ভাই। এই মাহফিলটা করতে কয় হাজার টাকা খরচ হয়েছে? পাঁচ হাজার তিনশো ছত্রিশ টাকা। কত? দুই লাখ আড়াই লাখ টাকা খরচ। যদি তৎকালীন সরকারের কোন এমপি মন্ত্রী মঞ্চে থাকতো রে ভাই, যে কায়দায় হোক খরচের টাকাটা ওদের পকেটেতে নিতাম, কারণ ওরা অনেক কামাইছে, জনগণের টাকা অনেক মেরে খেয়েছে। তাই বলতাম দুই নেতা দুই লাখ টাকা দেওয়া, আমরা ওর ভিতরে নাই। কিন্তু এখন যে ভাই মেরি খাওয়া পার্টি নেই, এখন সব আমরা ভুক্তভোগী। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এই মাদ্রাসা কি টিকে থাকবে না মাদ্রাসা বন্ধ হবে? এই মাদ্রাসা টিকে থাকবে না মাদ্রাসা বন্ধ হবে? মাদ্রাসা বন্ধ করার পক্ষে কারা কারা আছেন হাত তোলেন। নেই। আচ্ছা, মাদ্রাসা টিকাই রাখার পক্ষে আপনারা নিশ্চয়ই সবাই আছেন, হাত তোলার দরকার নেই। এই মাদ্রাসা টিকাই রাখতে গেলে আমি একটা ফর্মুলা বলে দেই, সেটা হলো যেই না মাহফিলের জন্য মাদ্রাসার জন্য কালেকশন করা হবে, আপনি উঠে চলে যাবেন, তাহলে আপনার আর কিছুই করা লাগবে না, আপনি মাদ্রাসা বন্ধের পক্ষে আপনি উঠে চলে যাবেন, কিচ্ছু করা লাগবে না, দোয়া কালামও পড়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। যেই মাদ্রাসার জন্য দশটা টাকা চাওয়া হবে আপনি উঠে যাবেন, আমরা জানবো আপনি মাদ্রাসার বিপক্ষে। কি তাই বলেন? তাই বলেন, ঠিক না? আর একটা জিনিস আপনি করবেন, আজকে রাত্রি বাড়ি গিয়ে দরজা বন্ধ করে দোয়া করবেন, আল্লাহ মাইজাইল মাদ্রাসাটা যেন বন্ধ হয়ে যায় না। কানতে কানতে এক গ্লাস পানিও যদি আপনি ফেলেন তাহলে বুঝতে হবে আপনি মাদ্রাসার বিপক্ষে, কারণ শুধু কানলে প্রতিষ্ঠান টিকে থাকবে না। তাহলে মাদ্রাসায় টিকায় রাখার জন্য কি করা লাগবে এবার বলি। এক নম্বর কাজ হলো এই মাদ্রাসায় ছাত্র দেওয়া লাগবে। যদি মাদ্রাসায় ছাত্র আসা বন্ধ হয়ে যায়, মাদ্রাসায় এমনি এমনি বন্ধ হয়ে যাবে। তিনটে ছেলের মাথায় যখন আমি দস্তারবন্দি করলাম, তিনটা ছেলের শপথ নিয়েছি বাবা আলেম হতে হবে। ওরা তিনটেই আমার কাছে শপথ নিয়েছে, হুজুর দোয়া করবেন আমরা আলেম হব। তাহলে এই মাদ্রাসার থেকে হেফজে হাফেজ শেষ করে মাওলানা হলে এদের সমাজে আল্লামা সাইদির মতন, মামুনুল হকের মতন দাম আল্লাহ পাক এদের বাড়িয়ে দেবে। এক নম্বর। দুই নম্বর, মাদ্রাসা টিকাই রাখতে গেলে কিছু পকেটের টাকা দিয়ে সাহায্য করা লাগবে। এইবার দেখবো মাদ্রাসার পক্ষে না বিপক্ষে আপনি, এখনই প্রমাণ হবে। এক দুই তিন চার, চারটে ফাঁকের ভিতরে চারজন লোক হাত তুলবেন, হুজুর আমার পকেটে এক টাকাও নেই, হাত তোলেন। তাহলে আল্লাহর রহমতে এই এই মাহফিলে কারোর পকেটে টাকা নেই, এরকম টাকা শূন্য লোক নেই। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনারা বসেছেন কিসে? নিচে। আর এই ওপরে বসে আছে এনারা সব কি মান্যগণ্য ব্যক্তি না ভাই? ছোটবেলায় একবার যাত্রা গানের পাবলিসিটি শুনিয়েছিলাম, তো সেখানে বলা হয়েছিল চেয়ার শুধুমাত্র দুই শত টাকা, বাংলার মাটি পঞ্চাশ টাকা। তাহলে বাংলার মাটি কত? আর যারা চেয়ারে বসে আছে তাদের কত? ওটা তো শয়তানের কারখানায়। তাহলে এখানে আল্লাহর কোরআনের কারখানায় আপনারা যারা বাংলার মাটিতে বসে আছেন তারা দেবে পঞ্চাশ, আর যারা চেয়ারম্যান, এই চেয়ার এই ম্যান, চেয়ারম্যান, এই চেয়ার এই ম্যান, চেয়ারম্যান, এই চেয়ার এই ম্যান, চেয়ারম্যান না? তাহলে চেয়ারে যদি শয়তানের কাজ করতে গেলে দুশো টাকার বাংলার জমি যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে আপনারা দেবেন পঞ্চাশ, চেয়ারম্যানেরা দেবে কমপক্ষে দুশো। আমি ওদিকেও যাব না। আপনি দেবেন বিশ, চেয়ারম্যান দেবে পঞ্চাশ, আপনি দেবেন দশ, চেয়ারম্যান দেবে তিরিশ। যদি না দেয় তাহলে চেয়ারে না বসাই ভালো না ভাই?
তাহলে এবার আমি আপনাদের কাছে আগে দেখতে চাই, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, কার কার পকেট টাকা আছে পকেটে হাত দেন। দু টাকা হলেও হাত দেন, দু টাকা হলেও হাত দেন, দুটো টাকা হলেও হাত দেন, দুটো টাকা হলেও হাত দেন, এক টাকা হলেও হাত দেন, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার তো দেবেনই, তবে দু টাকা থাকলেও হাত দেন। এবার কারা কারা বের করেছেন তারা একটু হাত তোলেন, কারা কারা বের করেছেন তারা একটু হাত তোলেন। এই ভাই, আপনাদের কাছে দশ টাকা পাঁচ টাকা নাই, ওই যে ভাই বের করতে ওখান থেকে হওলাত করে নেন, দুই টাকা নেন, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশ টাকা, বিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, সবাই বের করেছেন তো? দেন চেয়ারম্যানেরা দেন, চেয়ারম্যানেরা দেন,
আমরা তো দিয়ে দিছি, তারপরেও যেটা তার দেবো ইনশাল্লাহ।
আপনারা তো হ্যাঁ হ্যাঁ আগের বারই দিয়ে দিয়েছেন।
আগের বার দিয়ে দিছি, দিয়ে দিছি। হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, দেননি কারা কারা দেন, দেন দেন, দশ হাজার দিয়েছেন। আচ্ছা, তাহলে চেয়ারম্যানদের দেওয়ার পর্ব শেষ। এখানে তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি। জি আমাদের ছেলেরা যাচ্ছে, কোরআনেই যাচ্ছে, কোরআনেই যাচ্ছে। জি আমি আর যারা বাদ ছিল তারাই দিচ্ছি, কোরআনেই যাচ্ছে আপনাদের কাছে। একজন লোক দেড় হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তাড়াতাড়ি, এখানে এখানে লোক, এখানে লোক, এখানে লোক, খুব তাড়াতাড়ি, দেরি করার সময় নাই। এমনি দেরি করে উঠাইছেন, এমনি রাত হয়ে গেছে, দেরি করার সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি রুমালগুলো। এতক্ষণ দেননি কেন, এতক্ষণ দেননি কেন? এদিক লোক কই, এদিক লোক কই? মঞ্চে আর দেওয়ার মতন কেউ আছেন কি? মঞ্চে আর দেওয়ার মতন কেউ আছেন কি আমার হাতে? মঞ্চে আর দেওয়ার মতন কেউ আছেন কি আমার হাতে? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ লাখ, দশ হাজার, বিশ হাজার আর কেউ দেওয়ার মতন আছেন? যদি থাকেন দয়া করে আমাকে হাতে দিবেন, আর যদি না থাকেন ওই মঞ্চের নিচের থেকে সবাই নিয়ে আসবেন। মা বোনদের কাছেও রুমাল চলে গেছে। যে ব্যক্তি উঠে যাচ্ছে বুঝতে হবে এইটাই মাদ্রাসার শত্রু, এটা আল্লাহর দুশমন, এটা রসুলের দুশমন, এটা আওয়ামী লীগের দালাল। যেটা উঠে যাবে বুঝতে হবে এটা মাদ্রাসার দুশমন, মাদ্রাসার শত্রুটাই উঠে যাচ্ছে। আরে ভাই, আপনি দিতে পারবেন না, আপনার কাছে নেই, চুপচাপ বসে থাকেন। মাহফিলটা ধ্বংস করেন না, মাহফিলটা ধ্বংস করেন না, মাহফিলটা ধ্বংস করেন না। এই মাহফিল করতে যেয়ে কর্তৃপক্ষের প্রায় তিন মাস ধরে ধরে কষ্ট করা লাগতেছে। রাস্তায় চাঁদা তোলা লেগেছে, বাঁশ কালেকশন করা লেগেছে, চাল কালেকশন করা লেগেছে, ছেলেরা না খেয়ে না দিয়ে গোটা গোটা গ্রামে ঘুরেছে, আর আপনি দশ টাকা দিতে পারলেন না, উঠে গেলেন। আপনি মাদ্রাসার দুশমন, মাদ্রাসার দুশমন, মাদ্রাসার দুশমন। কিছু হুজুররাই বেশি উঠে যায়, এগুলো খারাপ লক্ষণ, এগুলো ভালো লক্ষণ নয়। এখানে কালেকশন হয়েছে, এই যে কালেকশন হয়েছে, মাশাআল্লাহ। আমি কিন্তু স্টেজের নিচের থেকে অন্তত কমপক্ষে এক লাখ টাকা আশা করতেছি, মা বোন আর পুরুষদের কাছ থেকে এক লাখ টাকা আশা করতেছি। যদি এক লাখ টাকা না দেন তাহলে মোনাজাত বাকি রেখে আমি নিজে বলে নিচে নামবো। টাকা এক লাখ দেওয়া লাগবে আপনাদের। এত বড় একটা বিশাল প্রতিষ্ঠান, এগুলো এমনি এমনি গড়ে ওঠে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সবাইকে দেওয়ার তৌফিক দান করুক। সবাই সবাই টাকা মাদ্রাসায় আসবে না, সবাই টাকা মসজিদে আসে না, সবার টাকা ধর্মের পিছনে কাজে লাগে না। কারোর টাকা যাত্রায় কাজে লাগে, কারোর টাকায় সিনেমায় কাজে লাগে, কারোর টাকায় পুতুল নাচে কাজে লাগে, কারোর টাকা ধর্ম বিরোধী কাজে কাজে লাগে, আর কারোর টাকা মসজিদ মাদ্রাসায় কাজে লাগে। আল্লাহ এক টাকার বিনিময়ে এক
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।